এবার বাংলা আবাস যোজনার টাকা ব্যাংক থেকে কেটে নেওয়া হচ্ছে, এমনই গুরুতর অভিযোগ উঠে এসেছে। বর্তমানে আপনি যদি বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে থাকেন তাহলে সাবধান হয়ে যান, কারণ আপনারও ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিন্তু এই আবাস যোজনার টাকা কেটে নেওয়া হতে পারে। তো বর্তমানে কাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে এই টাকা কেটে নেওয়া হচ্ছে, এর থেকে বাঁচতে হলে আপনাকে কি কি করতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাছাড়া দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন, যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন, কতদিনের মধ্যে কাজ শেষ করতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে এবার উধাও বাংলা আবাস যোজনার টাকা। তো বুঝতে পারছেন, আবাস যোজনার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর পরেও ব্যাংক অ্যাকাউন্ট থেকে উধাও হয়ে যাচ্ছে, টাকা কিন্তু কেটে নিচ্ছে। তো এই বিষয়ে আপনাদেরকে আগে থেকেই সাবধান করা হচ্ছে। তো কি কি ঘটনা ঘটেছে এবং আপনারা কিভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টের এই টাকাটা বাঁচাবেন, কেন আবাস যোজনার টাকা ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে নিচ্ছে, চলুন এক এক করে আপনাদেরকে জানিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আবাস যোজনা নিয়ে নতুন আপডেট উঠে এসেছে। বলা হয়েছে পড়ুয়াদের ট্যাবের টাকা উধাও নিয়ে রাজ্য জুড়ে তোলপাড় শুরু হয়েছিল, তা নিয়ে তদন্তও চলেছে। এরই মধ্যে বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা উপভোক্তার অ্যাকাউন্টে ঢুকতেই উধাও সেই টাকা। তো বুঝতে পারছেন, আবাস যোজনার টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতেই সেই টাকা কিন্তু উধাও বা ব্যাংক থেকে কেটে নেওয়া হচ্ছে। তো ইতিমধ্যে কেন এটা হচ্ছে এই বিষয়ে কিন্তু নতুন আপডেট উঠে এসেছে। বলা হয়েছে উত্তর দিনাজপুরের গোয়ালপোখরের পাঞ্জিপাড়ার গ্রাম পঞ্চায়েতে এমন ঘটনা ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে আবাস যোজনার কিন্তু প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া শুরু হয়েছে, যে টাকা নিয়ে অনেক উপভোক্তা বাড়ি বানানোর কাজ শুরু করেছেন। আবার কিছু উপভোক্তা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে আবাস যোজনার টাকা তো ঢুকেছে, কিন্তু সাথে সাথেই সেই টাকা কেটে নেওয়া হয়েছে, ফলে তারা কিন্তু নানান সমস্যায় পড়ছেন। তো দেখুন, বলা হয়েছে ইতিমধ্যে অবশ্য উপভোক্তারা ইসলামপুর সাইবার থানায় অভিযোগ জানিয়েছেন। এই ঘটনার তদন্ত শুরু করেছে প্রশাসন। স্থানীয় ও পঞ্চায়েত সূত্রের খবর, পাঞ্জিপাড়ার সরকারপাড়া, শান্তিনগর ও নতুনপাড়া গ্রাম থেকে 9 জনের টাকা ইতিমধ্যে গায়েব হয়েছে। তো বুঝতে পারছেন, আবাস যোজনার টাকা এই 9 জনের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছিল, সেই টাকাটা কিন্তু গায়েব হয়ে গেছে। অভিযোগ, ধাপে ধাপে টাকা তুলে নিয়েছে প্রতারকেরা, অর্থাৎ ধাপে ধাপে কিন্তু টাকাগুলো তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে তুলে নেওয়া হয়েছে। মোহাম্মদ নুরুল নামে এক উপভোক্তার অভিযোগ, আমি প্রথমে 20,000 টাকা তুলেছিলাম, পরে ফের টাকা তুলতে গিয়ে দেখি বাকি টাকা উধাও। কি করে তা সম্ভব হলো বুঝতে পারছি না। তো বুঝতে পারছেন, প্রথম এই ব্যক্তি কিন্তু 20,000 টাকা এনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে তুলেছিলেন। তো 20,000 টাকা তোলার পর বাকি যে টাকাটা থাকে, অর্থাৎ ধরুন 60,000 টাকা দিলে বাকি 40,000 টাকা, বাকি সেই 40,000 টাকা কিন্তু পরবর্তী সময় যখন ইনি টাকা তুলতে গেছেন, দেখছেন যে আর অ্যাকাউন্টে নেই, অ্যাকাউন্টটা খালি হয়ে গেছে। সংশ্লিষ্ট ব্যাংকে অভিযোগ জানালে কর্তৃপক্ষ সদুত্তর দিতে পারেনি। এরপর ইসলামপুর সাইবার থানায় নালিশ জানিয়েছি। সঞ্জয় বিশ্বাস নামে আরও এক উপভোক্তা বলেন, আবাস যোজনার টাকা ঢোকার পরেই ডিসেম্বরের শেষ সপ্তাহে 10,000 টাকা তুলেছিলাম, বাকি টাকা 3 ধাপে টাকা উধাও হয়ে গিয়েছে। অর্থাৎ 10,000 টাকা তোলার পর বাকি টাকা কিন্তু ধাপে ধাপে তুলে নেওয়া হয়েছে। এখন বাড়ি কিভাবে তৈরি করব তা নিয়ে দুশ্চিন্তায় রয়েছি। অভিযোগ, কারো 20,000 টাকা, কারো 21,900 টাকা, আবার কারো বা 26,900 টাকা করে গায়েব হয়ে গিয়েছে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, আবাস যোজনার যে টাকাগুলো দেওয়া হয়েছিল অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কিন্তু সেই টাকা কেটে নেওয়া হচ্ছে বা সেই টাকাগুলো কিন্তু উধাও করে দেওয়া হচ্ছে। তাহলে আপনি কিভাবে এর থেকে বাঁচতে পারবেন? তো আপনাদেরকে জানিয়ে দিই, প্রথমত যদি আপনারা লক্ষ্য করে দেখেন যে যে সমস্ত ব্যক্তিদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকাগুলো কাটা হয়েছে তারা কিন্তু একবার নয় দুবার কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে প্রথমে টাকা তুলেছিল, তারপরেই কিন্তু ধাপে ধাপে তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকাগুলো কাটা হয়েছে। এক্ষেত্রে কিন্তু দুটো জিনিস বোঝা যায়। এক, প্রথমত যে ব্যক্তি টাকা তুলেছেন, ধরুন কোনো সিএসপি সেন্টার বা কোনো তথ্যমিত্র থেকে টাকা তুলেছেন, তার যে ফিঙ্গারপ্রিন্ট বা কোনো যদি ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে টাকা তুলে থাকেন, সেক্ষেত্রে সেই ফিঙ্গারপ্রিন্ট যদি কেউ নকল করে রেখে দেয় বা মেশিনের উপর থেকে যদি কোনো রকম কোনো লিকুইড দিয়ে নকল করে রেখে দেয়, সেক্ষেত্রে কিন্তু ওই ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে আবারও টাকা তোলা সম্ভব। যদি কোনো প্রতারকের চক্করে পড়ে যান সেক্ষেত্রে কিন্তু এইরকম ঘটনা ঘটতে পারে। তো আপনাদেরকে জানাবো যে আপনারা কোনো রকম কোনো সিএসপি সেন্টার থেকে টাকা না তুলে সরাসরি আপনাদের যে নিজস্ব ব্যাংক রয়েছে সেই ব্রাঞ্চে গিয়ে ব্যাংক থেকে টাকা তুলুন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা অনেকটাই কম হওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয়ত আপনাদেরকে জানাবো যে ধরুন আপনার ব্যাংক অ্যাকাউন্টেও সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে টাকাটা একেবারে ধরুন প্রথম কিস্তিতে 60,000 টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে, তো 60,000 টাকাটা একেবারে তুলে নেওয়ার চেষ্টা করুন। যদি প্যান কার্ড থাকে, প্যান কার্ড জমা করলে একসঙ্গে কিন্তু পুরো 60,000 টাকাটা তুলতে পারবেন। যদি প্যান কার্ড না থাকে সেক্ষেত্রে কী করবেন, প্রথমবারে ধরুন 30,000 টাকা তুললেন, আবার গিয়ে 30,000 টাকা তুলবেন, ঠিক আছে। এইভাবে আপনার টাকাটা তোলা যায় কিনা একবার দেখবেন, যাতে করে কোনো সমস্যা না হয়। কিন্তু যদি আপনি ধাপে ধাপে এরকম টাকা তুলতে যান সেক্ষেত্রে হয়তো আপনার সমস্যা হতে পারে। তবে সব ব্যাংকের অ্যাকাউন্টে বা সবার যে এমনটা হচ্ছে এমনটা নয়, কিছু কিছু মানুষের ক্ষেত্রে এমনটা হয়েছে, যেটা কিন্তু অন স্ক্রিনে এর আগেই আপনাদেরকে দিয়ে দিলাম। আর বিখ্যাত পত্রিকা, জনপ্রিয় পত্রিকায় কিন্তু এটা প্রকাশিত হয়েছে, অন স্ক্রিনেও আপনাদেরকে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। যাই হোক, এই মুহূর্তে আবাস যোজনার টাকা আপনি পেয়েছেন কি না বা আপনি বাড়ি বানাচ্ছেন কি না অবশ্যই লিখে জানাবেন। আর হ্যাঁ, অনেকে জানতে চাইছিলেন যে আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে। আপনাদেরকে জানিয়ে দিই, দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু জুন মাসে আপনাদেরকে দেওয়া হবে। মে মাসে আবার সার্ভে হওয়ার সম্ভাবনা রয়েছে, তো মে মাসের মধ্যে প্রথম দফার যে কাজগুলো সেগুলো করে নেবেন, তাহলে কিন্তু জুন মাসে আপনারা আবারও দ্বিতীয় কিস্তি যে 60,000 টাকা সেটা পেয়ে যাবেন। আর পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যদি নাম থাকে সেক্ষেত্রে কিন্তু ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকাটা আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।